হ হ ঠিক চিনছো, বাঙাল হইছো আর কচু পাতা খাইবা না তা কখনো হয়? এডি হইল গিয়া দুধমান কচুর পাতা। আজ এটারে বাটা করুম, তার জন্য লাগতাছে চিংড়ি, গাছিক রসুন আর কাঁচা মরিচ। দেখো দি এটা দিয়া কেমন লাগে বাটা খান খাইতে। প্রথমে কচুর পাতাগুলোটা ভালো কইরা ধুইয়া মুইসা এডিরে এরম কইরা ছাড়াই লইতইব। দেখো আমি ঠিক যেমন করে ছাড়াইতেছি তোমরাও ঠিক তেমন করেই ছাড়াইবা। এইভাবে ছাড়াইয়া এডিরে একটা পাত্রের মধ্যে রাইখা দাও। তারপর আর কি করণের তো আর কিছুই নাই। এরপর একখান কড়াই লইয়া তার মধ্যে খান এই কচু পাতাগুলোরে দিয়া একটু সাতলাই লইতইব। সামান্য পরিমাণ একটু লবণও দিতে ভুললো না যেন। দিয়া খানিক এরম লাড়াই চাড়াইয়া আমরা কিছুক্ষণের জন্য একটু ডাইকা দিমু। ডাইকা দেওয়ার পর দেখবা আনে এই কচু পাতাটুক কত আনি ছিল আর কোনটুকুনি হয়ে যাইব। দেখো আনে, দেখছো নি কোনটুকুনি হইয়া গেছে, কতখানি কচু পাতা ছিল। ও তোমাকেটাও এরমই হইব। এবারে এটারে নাড়ায় চাড়াইয়া ওই জলের তিক্কা হালকা করে তুইলা রাখো আলাদা পাত্রে। এরপর ওই কড়াইতেই সর্ষের তেল গরম কইরা প্রথমে ওই যে চিংড়াগুলো ছিল, চিংড়া, ওই চিংড়াগুলোরে যা ভালো করে বাজুম, একটু লবণ আর একটু হলুদ দিয়া ভালো করে লাল লাল করে ভাইজা এটা আলাদা পাত্রে তুলে রাখো। তারপর এই চিংড়াগুলো ভাজা হয়ে যাইব, ওই কড়াইতেই এইবারে কি করুম, আর একটু তেল দিয়া ওর মধ্যে গাছিক রসুন দি কুইটা রাখছিলাম ওইটারে দিমু, হালকা একটু লবণ দিমু, দিয়া ভাজা ভাজা করুম ভালো মতন। এরপরে যে কাঁচা মরিচগুলো রাখছি ওগুলোরও ডাইলা দিমু, দিয়া এই রসুন দিয়া লঙ্কা দিয়া ভালো করে ভাইজা এর মধ্যে ওই যে চিংড়াগুলি ভাইজা রাখছি ওগুলি দিয়ে দিম। দিয়া দিয়া এবার এটারে লাড়াচাড়া লাড়াচাড়া কইরা হেসে ওই যে কচুর পাতাগুলি ভাপ দিয়া রাখছিলাম গা একটুখানি হলুদ দিয়া ওইটারও দিয়ে দিম। দিয়া ভালো করে বাইজা কষায় নিমু। কষায় নেওয়ার পরে দেখছো নি কিরাম হয়েছে, ঠিক এরামই হইব। তারপর আর কি একটু বাটা করতে লাগবো। এখন তো আর শিল নাই, এখন হয়েছে গিয়া মিক্সি। ওই মিক্সির বাটির মধ্যে এগুলিরে অকলটুক দিয়া দিব। দিয়ে দেওয়ার পর মিক্সিটারে ঘুরাইয়া ঘুরাইয়া যেমন বাটে ওইরকম বাইটটা ব্যাস একটু সর্ষের তেলের মধ্যে এই বাইজাটা বাটাটা বাইজা নিলেই রেডি হয়ে যাইব একবারে গরম গরম কচু পাতা বাটা। অনে আর কি ভাজা তো প্রায় হয়েই গেছে। এখনে কড়াইয়ের থেকে লামাইয়া গরম গরম ভাত রাইন্দা নিয়া একেবারে কচু পাতা দিয়া গরম ভাতের লগে খাইলেই হয় এই কচু পাতা বাটা। দেখছো নি কেমন হয়েছে? দেখো দেখো তোমরাও বানাও, খাও আর আমারে জানাইতে ভুললো না কেমন লাগলো তোমাদের এই দুধমান কচুর পাতা বাটা। হ হ এর থেকে শান্তি খাবার আর কোথাও নাই। বাঙাল হইছো আর কচু পাতা খাইবা না কখনো হইতেই পারে না।